তোমার বক্ষে কেন কাঁটার নখের দাগ? গোবিন্দ বলছে এটা নখের দাগ নয় ভাই, গতকালকে আমাদের বাড়িতে গৌরী পূজা হচ্ছিল, বেলপাতা লাগে গৌরী পূজাতে, তো আমি বেলের গাছে উঠতে গিয়ে কাঁটার দাগ লেগে গেছে। হরিবল।
এ কাঁটার দাগ লেগে গেছে,
ও, এটা কাঁটার দাগ, মেনে নিলাম। বলো বলো, প্রতিদিন তোমার অঙ্গে চন্দন থাকে, আজ কেন সিঁদুর লাগানো? চন্দন কাহে অলকা পড়ি, চন্দন কাহা গেলা, সিঁদুর কহে অলকা
পরি চন্দন গেলা।
ও গোবিন্দ, বলো বলো, তোমার চন্দন বাদ দিয়ে কেন সিঁদুর এলো? বললে ও রাধে, এটা সিঁদুর নয় কি, এটা হলো আবির, গৌরী পূজার আবির, মেনে নিলাম। বলো বলো, লীলাম্বরী ছড়ি পড়ি হরি হরি পীতাম্বরী ছাকাড়ি। এই যে তুমি প্রতিদিন নীল বসন পরো, আজকে কেন তোমার পরনে লাল শাড়ি? এই তুমি প্রতিদিন ধুতি পরো, আজকে শাড়ি কেন? গোবিন্দ বলছে, গতকালকে আমি বলরাম দাদার পাশে ঘুমিয়েছিলাম, তাই আমার বলরাম দাদা শাড়ি পরতো, ওর শাড়িটা আমার কাছে চলে এসেছে, আর আমার নীল বসন বলরাম দাদার কাছে গেছে। হ্যাঁ, রাধারানী বলছে, ও ললিতা, জেনে যা, জেনে যা, জেনে যা,
তোরা জেনে যা জেনে যা জেনে যা,
আজ হতে জানা গেল বলায় দাদা শাড়ি পরে।
আজ হতে জানা গেল দাদা শাড়ি পরে। আর আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
জেনে যা জেনে যা জেনে যা,
তাই জেনে যা জেনে যা জেনে যা,
তোরা জেনে যা জেনে যা জেনে যা।
আজ হতে জানা গেল বলায় দাদা শাড়ি পরে।
আর আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
তাহলে কি করে জায়গা পাবো না? তোমার বলরাম দাদা শাড়ি পরে না, তা না হয় বিশ্বাস করে নিলাম, কিন্তু আর একটা প্রশ্ন কি বলে, তোমার অঞ্জন কাহে গণ্ডস্থলে হৃদখণ্ডন অধরে।
নমস্কারে গণ্ডস্থলের খণ্ডন আধারে
ওগো শ্যাম, বলো বলো, তোমার অধরে কেন কাজরের দাগ? আর উত্তর দিতে পারলেন না গোবিন্দ। উত্তরপতি উত্তর দিতে
উত্তরবতী উত্তর দিলে,
পরজ্যোতি শশী শেখরে, পরজ্যোতি শশী শেখর।
আর উত্তর বলি উত্তর দিতে
এবার সঙ্গে সঙ্গে প্রাণ গোবিন্দ রাধারানীর চরণ জড়িয়ে ধরে বললেন, ওগো রাধে, এবার আমায় মান ক্ষমা দাও।
রাধে
তোমার ওই চরণে বড় অপরাধ করেছি, এবার আমায় মান ক্ষমা দাও। গোবিন্দ রাধারানীর বদন চরণ জড়িয়ে ধরে কাঁদতে থাকলেন। এই যে কেন ভগবান গোবিন্দের চরণ ধরে কাঁদলেন, এর একটা বিশাল ব্যাখ্যা আছে। সময় শেষ, এবার হলো না, পরবর্তী দল এসে বলবে। এখান থেকে শেষ একটা ঘটনা বলে শেষ করব। এমনিতে রাধারানী রেগে আছে, আর একজন কাটা ঘায়ে লবণের ছিটা দিয়ে চলে গেল। কে জানেন? চন্দ্রাবলীর সখী পদ্মা এসে বলছো, গোবিন্দ, গতকাল যে তুমি আমাদের কাছে ছিলে, চন্দ্রাবলীর নুপুর খুলে যে আলতা পড়াচ্ছিলে, সে একটা নুপুর খুঁজে পাওয়া যাচ্ছে। এমনিতে রেগে আছে রাধারানী, আবার নুপুরের খোঁজে এসছে। সত্যি সত্যি গোবিন্দের বসনে একটা নুপুর খুঁজে পেল, আর রাধারানী হয়ে গেল মান থেকে দুর্জয় মান। ললিতা চরণ ধরেছিল, ছিটকা মেরে চরণ ছাড়া করে দিয়ে রাধারানী অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে। যেখান দিয়ে এসেছে ওর পায়ের চিহ্ন যেন আমার বাড়িতে না থাকে, গোবর ছাটা দিয়ে ঝেড়ে ফেল। আর যেখানে দাঁড়িয়ে আছে ওর মাটি তুলে ফেলে দিয়ে আয় যমুনার জলে। তাই শোন, আমি আজ থেকে কথা দিলাম, আমি গোবিন্দের রং কালো, আমি জীবনে কালো কিছু দেখব না। সময় শেষ হয়েছে, কি এটা দু মিনিট গাওয়া যাবে না তাই? এই আজ থেকে কালো কিছু দেখবো না। বিশাখা বলছে, ললিতা বলছে, দাঁড়া, তোর মান যে কত হয়েছে না দেখে ছাড়বো না, দেখি আমরা একটু মানের গোড়ায় ছাই দিয়ে আসি। এবার সখীগণ মানের গোড়ায় ছাই দিচ্ছে। ও রাধে, তুই যে বলছিস কালো কিছু দেখবি না, তা কি করিবি?
কি করিবি
তোর বাবার বাড়ির তমাল গাছ কালো, তুই কি করবি?
তোর কমাল কালো, তুই কি করিবি?
সকালবেলা যে কালো গাছ দেখতে হবে, দেখবি না? বলছে তোমার কালো গাছ কি করবো জানিস? আমি আমার বাবার কাছ থেকে সোনা নেব, সোনা নিয়ে কি করবো জানিস? আমি সমস্ত গাছকে ঢেকে দেব, আমি সোনা দিয়ে মোড়াবো।
সোনা দিয়ে পরাবো।
বাবা বাবা বাবা, তা পারবি, কারণ তুই রাজার মেয়ে, তোর বাবার হাজার হাজার ভরি সোনা, পারবি। এই যে শোন, কিন্তু কি করিবি?
কি করিবি?
তোর মাথার চুল কালো, তুই কি করিবি?
কালো তুই কি করিবি?
কালো কিছু দেখবি না যদি কেস কালো। বলছে আমি কালো কেস কি করবো জানিস? আমি মাথা ন্যাড়া করে নেব, ন্যাড়া করে পেছনে চৈতন্য রাখবো, মানে মহিলা সন্ন্যাসী হয়ে যাব, তবুই আমি কালো কিছু দেখবো না। কি বলছে? আমি মারাবো মাথার কেশ, ধরিব সন্ন্যাসীর বেশ, আমি মারাবো মা,
মাথারকে ধরিব যোগিনীর বেশ,
আমি যে যোগিনী হইয়া যাব।
আমি যে যোগিনী হইয়া যাব।
বললে কালো বদন আমি আর দেখব না রে। বাবা বাবা বাবা, তা পারবি, মেনে নিলাম, কিন্তু তোর আর একটা জিনিস কালো, কি? বলে তোর চোখের মনি কালো, কি করবি?
কালো তুই কি করিবি?
কালো বদনে দেখবি না যদি তোর চোখের মনি কালো না, দেখবি না? যেমন বলেছে চোখের মনি কালো, এমনি রাধারানী বলছে আমার কানাই ভালো,
কানাই ভালো।
আমার কান কি তোর মান হয়নি? বলে হয়েছে। তুই এক্ষুনি বললি নন্দের বেটা কানাই, তুই রং কালো এই জন্য তুই দেখবি না, এখন আবার বলছিস কানাই ভালো।
আ গঙ্গা পূজা।
বলে কানাই ভালো হয়ে গেল। ও মা, কৃষ্ণের আর এক নাম কানাই না? বলে আমি সে কথা বলিনি। কি? রাধারানী বলছে যে চোখে কৃষ্ণ বদন দেখে না রে, জগতে তার কানা হওয়াই ভালো।
কৃষ্ণ ভজন দেখে না রে, কানা হওয়াই ভালো।
এমনি করে বললেন আমি কানাই ভালো, মানে আমার এই চোখ দিয়ে কৃষ্ণ বদন দেখবো না, তাহলে কানা হয় ভালো। জগৎকে বুঝালেন যারা দিনান্তে একবার কৃষ্ণকে দর্শন করে না মন্দিরে বসে, তার চোখ থেকে থেকে না থাকায় ভালো। এমনি করে বলতে বলতে রাধারানী অনুরাগে রয়ে গেল। এখান থেকে শুরু করবে পরবর্তী দল, রাধারানীর মান ভাঙাবে। কয়টি উপায়ে নারীদের মান ভাঙা যায়? কয়টি উপায় জানেন কি? আপনারা জানেন না, এরা জানেন। ভাগবতে স্পষ্ট লেখা আছে, নারীদের মান ভাঙতে আটটি উপায় অবলম্বন করতে হয়।
ও এখন এক ভরি স্বর্ণ হলে আর কিছু লাগে।
আরে না, ওটা একটা, মানে কোনো কিছু দান করা, নিজেকে উপস্থাপন করা, ক্ষমা চাওয়া, এরকম অনেক দান।